নিজাম প্যালেসে আগুন, ঘটনাস্থলে দমকলের ৩টি ইঞ্জিন গিয়ে পৌঁছেছে। নিজাম প্যালেসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দপ্তরে ক্যামাক স্ট্রিটের কাছেই অফিস। নিজাম প্যালেসের গভর্নমেন্ট সার্ভেন্ট কোয়ার্টারে ছতলায় আগুন লাগে, সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে আতঙ্ক। সূত্রের খবর, ছতলায় কেন্দ্রীয় সরকারের আধিকারিকদের কোয়ার্টারেই লাগে আগুন। ঘটনাস্থলে দমকলের ৩টি ইঞ্জিন পৌঁছায়, আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে সেখানে আগুন লাগার দুটি সিলিন্ডার এবং ওভেন রয়েছে। রান্না করার জেরেই আগুন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।
ना आप लोगों ने यहाँ पे इमरजेंसी लगा के रखा, इससे बात करेंगे हम।
হ্যাঁ হ্যাঁ, উপরে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।